নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে যথাযথ সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও উপস্থাপনা করতে চলেছি। আর আজকে আমার এই ভিডিওর মূল বিষয়বস্তু হলো মুর্শিদাবাদের ইতিহাস। আর মুর্শিদাবাদের নবাবী ইতিহাসের প্রতিটি পরতে পরতে রয়েছে বিস্ময়। তো চলুন আজকে মুর্শিদাবাদের ইতিহাসে আরও একটি বিস্ময়কর নির্মাণ প্রসঙ্গে এই ভিডিওটি শুরু করছি। সুবে বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খানের হাত ধরেই বাংলায় নবাবী ইতিহাসের সূচনা হয়েছিল। তিনি সর্বপ্রথম অবিভক্ত বাংলার জাহাঙ্গীরনগর বা বর্তমান ঢাকা থেকে মুর্শিদাবাদে চলে আসেন এবং এখানেই তিনি তাঁর রাজধানী স্থাপন করেন। নবাব মুর্শিদ কুলি খান বেশ কিছু স্থাপত্য শৈলী নির্মাণ করেছিলেন, যাদের মধ্যে অন্যতম হল চেহেল সেতুন প্রাসাদ এবং কাটরা মসজিদ। আয়তনের দিক থেকে দুটি স্থাপত্য ছিল সেই সময়কার সুবিশাল স্থাপত্য শৈলীগুলির মধ্যে অন্যতম নিদর্শন এবং বাংলা, বিহার, উড়িষ্যার সবচেয়ে বড় স্থাপত্য শৈলীগুলির মধ্যে অন্যতম। আজকে এই ভিডিওটিতে আমি মুর্শিদ কুলি খান নির্মিত কাটরা মসজিদ নির্মাণ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। বর্তমান মুর্শিদাবাদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হাজারদুয়ারি থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্বে এবং মুর্শিদাবাদ শহরের ঠিক উত্তর পূর্ব দিকে অবস্থিত এই কাটরা মসজিদ। কাটরা শব্দের অর্থ হলো বাজার। এই মন্দির নির্মাণের আগে এখানে ছিল মুর্শিদাবাদ নগরীর সবচেয়ে বড় বাজার। পরবর্তীকালে এই মসজিদকে কেন্দ্র করে এই মসজিদের আশেপাশেও এক সুবৃহৎ বাজার এবং বসতি গড়ে ওঠে। আর এর মধ্য দিয়েই এই মসজিদটির নামকরণ করা হয়েছিল কাটরা মসজিদ। মুর্শিদাবাদের প্রাচীন ইতিহাস থেকে জানা যায় যে কালের নিয়মে একটা সময় বাংলার নবাব মুর্শিদ কুলি খান যখন বার্ধক্য বয়সে উপনীত হন, তখন বৃদ্ধ অবস্থায় নবাব মুর্শিদ কুলি খান নিজের অতীত ক্রিয়াকর্মের জন্য খুবই অনুরক্ত ছিলেন। সেই সময় তিনি বুঝতে পেরেছিলেন যে তার জীবনে আর বেশি দিন বাকি নেই, এইবার তাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। সেই সময় বৃদ্ধ নবাব মুর্শিদ কুলি খান মনে করতেন অতীতে তিনি বহু পাপ করেছেন, তাই তিনি তার নিজ পাপ হতে মুক্তি পাওয়ার জন্য একটি মসজিদ নির্মাণ করার ইচ্ছা প্রকাশ করলেন। যেহেতু তার বয়স হয়ে গিয়েছিল, তাই তিনি মাত্র এক বৎসরের মধ্যে এমন একটি মসজিদ নির্মাণ করার কথা ভেবেছিলেন যা হবে তার সাম্রাজ্যের সর্ববৃহৎ মসজিদ। যে মসজিদের প্রবেশের সিঁড়ির নিচে থাকবে তার সমাধি এবং তিনি নিজে তার জীবদ্দশায় তার সমাধিক্ষেত্র প্রস্তুত করে রেখে যাবেন। নবাবের ইচ্ছা বলে কথা, এই বিষয়ে তিনি তার সভাসদদের সঙ্গে বহু আলোচনা করলেন। তারপর মসজিদ নির্মাণের জন্য জায়গা স্থির হয়ে গেল। এরপর তিনি ডেকে পাঠালেন মোরাদ ফরাস খানকে।
এবং তিনি মসজিদ নির্মাণের সমস্ত দায়িত্ব মোরাদ ফরাস খানকে প্রদান করলেন। নবাব মুর্শিদ কুলি খান মোরাদ ফরাস খানকে এক বৎসরের মধ্যে একটি সুবৃহৎ মসজিদ নির্মাণের আদেশ দেন। এক বৎসরের মধ্যে একটি সুবৃহৎ মসজিদ নির্মাণ করা যে কতটা কঠিন কাজ এবং তা প্রায় এক প্রকার অসম্ভব, মোরাদ ফরাস ঠিক তখনই ওই কথা বুঝতে পেরেছিলেন। এবং এই সমস্ত কথা চিন্তা করে সেই সময় সুচতুর মোরাদ ফরাস খান মুর্শিদ কুলি খানের কাছে একটি লিখিত আদেশনামা পেশ করলেন, যাতে লেখা ছিল তিনি এক বৎসরের মধ্যে অবশ্যই একটি সুবৃহৎ মসজিদ নির্মাণ করে দেবেন। কিন্তু ওই এক বৎসর সময় পর্যন্ত এই মসজিদ নির্মাণের সময় তার কোনো কাজেই নবাব অথবা নবাবী পরিবারের কোনো ব্যক্তি কোনো মতেই হস্তক্ষেপ করতে পারবে না। সেই সময় বৃদ্ধ নবাব মুর্শিদ কুলি খান সুচতুর মোরাদ ফরাসের ওই আদেশনামার অন্তর্নিহিত অর্থ বুঝতে না পেরে ওই আদেশনামার উপর সই করে দিলেন। এইবার মোরাদ ফরাস খান প্রসঙ্গে কিছু অজানা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। নবাব মুর্শিদ কুলি খানের আমলে মোরাদ ফরাস খান ছিলেন নবাব মুর্শিদ কুলি খানের নবাবী দরবারের প্রধান স্থপতি। এই মোরাদ ফরাস খানের পরিকল্পনা এবং তত্ত্বাবধানে মুর্শিদ কুলি খানের প্রাসাদ বা চেহেল সেতুন প্রাসাদ নির্মিত হয়েছিল। তাছাড়া মোরাদ ফরাস খান ছিলেন নবাবের প্রধান উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অন্যতম। তাছাড়া তিনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খানের এক অতি বিশ্বস্ত অনুচর এবং সর্বোপরি মোরাদ ফরাস খান ছিলেন এক সুদক্ষ কারিগর। বৃদ্ধ নবাব মুর্শিদ কুলি খানের অনুমোদিত আদেশনামা সঙ্গে নিয়ে সুচতুর মোরাদ ফরাস খান শুরু করে দিলেন তার আসল কাজ। তিনি শুরু করলেন অত্যাচার। আজ যেখানে কাটরা মসজিদ অবস্থিত, ওই মসজিদ নির্মাণের ঠিক আগে ওই স্থানে ছিল মুর্শিদাবাদ নগরীর সবচেয়ে বৃহত্তম বাজার। মোরাদ ফরাসের নির্দেশে রাতারাতি সেই বৃহত্তম বাজার ধ্বংস করে দেওয়া হয়। প্রতিবাদী ব্যবসায়ীদের ভাগ্যে জুটল মৃত্যুদণ্ড। মোরাদ ফরাস খানের নির্দেশে বাংলার প্রাচীন রাজধানী গৌড়ের প্রাচীন প্রাসাদ ধ্বংস করে সেখান থেকে আনা হলো লক্ষ লক্ষ বাংলা ইট, কাঠ, পাথর প্রভৃতি নির্মাণ সামগ্রী। কিন্তু এত বড় মসজিদ নির্মাণের জন্য সেই সমস্ত উপকরণ যথেষ্ট ছিল না। সেই সময় অর্থাৎ সতেরো শতকের প্রথম দিকে একটা অত বড় মসজিদ নির্মাণ করার জন্য এবং ওই মসজিদ নির্মাণের সমস্ত ইটের চাহিদা মেটানোর জন্য প্রচুর পরিমাণ ইটভাটা নির্মাণ করার প্রয়োজন ছিল। আর সেই সমস্ত ইটভাটা নির্মাণ করে তার থেকে ইট উৎপাদন করতেই প্রায় একটি বৎসর সময় অতিবাহিত হতো। কিন্তু মোরাদ ফরাস খানের হাতে সময় ছিল মাত্র এক বৎসর। তাছাড়া নির্মাণ কাজের জন্য অন্যান্য যে সমস্ত উপকরণ প্রয়োজন সে সমস্ত উপাদান এবং উপকরণ সংগ্রহ করা ছিল বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তাছাড়া গৌড়ের প্রাসাদ ধ্বংস করে সেখান থেকে ইট আনার বিষয়টি ছিল বেশ সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ।
তাই সেই সময় সুচতুর মোরাদ ফরাস ওই সমস্ত উপকরণ, বিশেষ করে প্রচুর পরিমাণ ইট সংগ্রহের এক অসাধারণ উপায় বের করলেন। তখন মুর্শিদাবাদ নগরীর আশেপাশে বহু মন্দির ছিল এবং বহু জমিদারদের অট্টালিকা ছিল। মোরাদ ফরাস খানের নির্দেশে তার দলবল সেই সমস্ত মন্দির এবং অট্টালিকা ধ্বংস করে সেখান থেকে ইট নিয়ে এসে কাটরা মসজিদ নির্মাণের কাজ শুরু করলেন। আর এর ফলে কয়েক মাসের মধ্যেই ধ্বংস হয়ে গেল বাংলার বহু প্রাচীন মন্দির এবং চক মেলানো বহু জমিদার বাড়ি। সেই সময় তিনি ওই মসজিদ নির্মাণের জন্য অর্থ সেই সময়ে মোরাদ ফরাস খান ওই মসজিদ নির্মাণের জন্য অর্থ এবং ইটের চাহিদা মেটানোর জন্য ধনী জমিদার এবং ব্রাহ্মণদের উপর অকথ্য অত্যাচার করতেন। সেই সময় ধনী জমিদার বা ব্রাহ্মণেরা তার কাজে বাধা দিলে তিনি তাদেরকে ধরে এনে বৈকুণ্ঠে নিক্ষেপ করতেন। দর্শক বন্ধুরা, আপনারা মনে রাখবেন, এই বৈকুণ্ঠ সেই বৈকুণ্ঠ ধাম নয়। মুর্শিদাবাদ নগরীর একেবারে শেষ প্রান্তে একটি বিশাল জলাশয় ছিল, যেখানে মুর্শিদাবাদ নগরীর সমস্ত মলমূত্র নালার মাধ্যমে ওই জলাশয়ে জমা হতো। তাছাড়া মুর্শিদাবাদ নগরীর সমস্ত পশু, যেমন হাতি, ঘোড়া সহ বিভিন্ন গবাদি পশুর মলমূত্র এবং মৃত পশুর দেহাবশেষ সবই ওই জলাশয়ে ফেলা হতো। অত্যাচারী মোরাদ ফরাস ওই পচা জলাশয়টির নাম দিয়েছিলেন বৈকুণ্ঠ। মোরাদ ফরাসের বাহিনী যখন একের পর এক হিন্দু মন্দির ধ্বংস করত এবং সেই সমস্ত মন্দিরে লুটপাট চালাতো, তখন যে সমস্ত ব্যক্তিরা ওই কাজে বাধা দিতেন, বিশেষ করে সেই সমস্ত ব্যক্তি বা ব্রাহ্মণদের ধরে এনে ওই পচা আবর্জনাপূর্ণ জলাশয়ে নিক্ষেপ করা হতো। আর যে সমস্ত হতভাগ্য ব্রাহ্মণদের ওই জলাশয়ে নিক্ষেপ করা হতো তাদের জাত যেত। তখন হিন্দু সমাজে সেই সমস্ত হতভাগ্য ব্রাহ্মণদের আর কোনো মর্যাদা থাকতো না। তখন তারা গ্রাম এবং পরিবার ছেড়ে পালিয়ে যেতেন, নয়তো অপমান সহ্য করতে না পেরে নিজের জীবন বিসর্জন দিতেন। তাছাড়া মোরাদ ফরাসের দলবল প্রতিদিন ধনী জমিদার বাড়িতে ওই মসজিদ নির্মাণের জন্য মোটা অঙ্কের অর্থের দাবি করতেন। সেই অর্থের চাহিদা মেটাতে না পারলে জমিদারদের সবকিছু লুটপাট করা হতো এবং সবশেষে তাদের ইমারত ধ্বংস করে ইটের চাহিদা মেটানো হতো এবং সেই সমস্ত জমিদারদেরও বৈকুণ্ঠে নিক্ষেপ করা হতো। তাছাড়া সাধারণ ব্যক্তিদের ধরে এনে জোর করে ওই মসজিদ নির্মাণের কাজে নিয়োগ করা হতো। এই কাটরা মসজিদ নির্মাণের সময় অদক্ষ কারিগরদের ভাগ্যে জুটত অকথ্য অত্যাচার। অর্থাৎ এই কাটরা মসজিদ নির্মাণের জন্য সেই সময় মুর্শিদাবাদের বহু প্রজাদের চোখের জল আর হাহাকার মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। নবাব মুর্শিদ কুলি খান সবকিছু জেনেও চুপচাপ থাকতেন, কারণ এক্ষেত্রে তার কিছু করার উপায় ছিল না, কারণ সেই সময় তিনি এই বিষয়ে চুক্তিবদ্ধ ছিলেন। প্রকৃতপক্ষে বকলমে এক প্রকার মুর্শিদ কুলি খানের অনুমতি নিয়েই মোরাদ ফরাস খান প্রজাদের উপর এই সমস্ত অত্যাচার চালাতেন। অর্থাৎ ওই এক বৎসর মুর্শিদাবাদ জুড়ে মোরাদ ফরাস খান তাণ্ডব চালিয়েছিল।
মুর্শিদ কুলি খানের জামাতা তথা উড়িষ্যার সুবেদার সুজাউদ্দিন মোহাম্মদ খানের কাছে এই খবর পৌঁছালে তিনি এই বিষয়ে নবাব মুর্শিদ কুলি খানকে অবগত করেন এবং তিনি কঠোরভাবে মোরাদ ফরাস খানকে দমন করার অনুরোধ করেন। কিন্তু এতে ফল হয় বিপরীত। নবাব মুর্শিদ কুলি খান তাঁর জামাতা তথা উড়িষ্যার সুবেদার সুজাউদ্দিন খানের উপর অত্যন্ত ক্রুদ্ধ হন। আর এর মধ্য দিয়ে নবাব মুর্শিদ কুলি খানের সাধের মসজিদ নির্মাণ কাজ চলতে থাকে। যদিও প্রথম দিকে নবাব মুর্শিদ কুলি খান এই ব্যাপারে কিছুই জানতেন না, কিন্তু শেষের দিকে তিনি এই বিষয়ে জানতে পেরেছিলেন এবং সেই সময় তিনি মোরাদ ফরাসকে ওই মসজিদ নির্মাণ কাজে বিরত থাকার আদেশ দেন। কিন্তু সেই সময় মোরাদ ফরাস তার আদেশনামা বের করে মুর্শিদ কুলি খানের কাছে পেশ করেন। তখন মুর্শিদ কুলি খান একেবারে নিরুপায় হয়ে পড়েন। অবশেষে এত কিছুর মধ্য দিয়ে ঠিক এক বৎসরের মধ্যেই নবাব মুর্শিদ কুলি খানের স্বপ্নের মসজিদ নির্মাণ শেষ হয়ে যায়। অর্থাৎ অত্যাচারী সুচতুর মোরাদ ফরাস তার কথা রেখেছিলেন। সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে মসজিদ নির্মাণের কাজ শুরু হয় এবং সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে ওই কাজ শেষ হয়ে যায়। এই মসজিদ নির্মাণ কাজ শেষ হয়ে গেলে নবাব মুর্শিদ কুলি খান ওই মসজিদে প্রবেশের সিঁড়ির নিচে তার জন্য একটি সমাধিক্ষেত্র প্রস্তুত করে রাখেন এবং তিনি তার রাজ্যের সকলকে বলে যান যাতে তার মৃত্যুর পর তার তৈরি কাটরা মসজিদের প্রবেশের সিঁড়ির নিচেই তার নিজের তৈরি সমাধিক্ষেত্রে তাকে যেন দাফন করা হয়। তিনি বিশ্বাস করতেন যে এর ফলে যে সমস্ত পুণ্যবান ব্যক্তি মসজিদে প্রার্থনার জন্য উঠবেন তাদের চরণ স্পর্শে তার আত্মা শান্তি পাবে এবং তিনি অতি দ্রুত পাপ থেকে মুক্তি লাভ করবেন। অবশেষে নবাব মুর্শিদ কুলি খানের মৃত্যুর পর তাকে তাঁর তৈরি সমাধিস্থলেই সমাহিত করা হয়। আজও কাটরা মসজিদে প্রবেশের সিঁড়ির নিচে বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম নবাব মুর্শিদ কুলি খান চিরনিদ্রায় নিদ্রিত আছেন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা এই ভিডিওটি থেকে যদি আপনারা নতুন কোনো কিছু তথ্য জানতে পারেন, তাহলে আমার এই ভিডিওটি বানানো সার্থক হয়েছে বলে আমি মনে করব। আর এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।